আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়ের নাম?
মোহাম্মদ কাউসার আলম।
জি, আমরা আমাদের ইসলামিক লুধুয়া টিভির পক্ষ থেকে আপনাকে একটি কিছু প্রশ্ন করতে চাচ্ছি।
জি, ধন্যবাদ।
জি, আমাদের প্রশ্ন, প্রথম প্রশ্ন হলো, মহিলাদের মধ্যে সবচেয়ে বেশি হাদিস বর্ণনাকারী নারী কে ছিলেন?
আয়েশা রাদিয়াল্লাহু আনহা।
কোন নবীর মাতা ছিলেন কিন্তু আল্লাহর পক্ষ থেকে তার পিতা ছিলেন না?
হযরত ঈসা আলাইহিস সালাম।
সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেন কোন সাহাবী?
আবু হুরায়রা রাদিয়াল্লাহু।
জি, আলহামদুলিল্লাহ, আপনার প্রশ্ন উত্তর হয়েছে। ইসলাম গ্রহণকারী প্রথম নারীর নাম কি?
বিবি খাদিজা রাদিয়াল্লাহু আনহা।
যাক, আলহামদুলিল্লাহ, আপনার প্রশ্ন উত্তর হয়েছে, তার জন্য লুধুয়া টিভির পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু।
আঙ্কেল, আপনার নাম?
আমার নাম বশির আহমদ রিপন।
যে আমরা আপনাকে কিছু ইসলামিক প্রশ্ন করতে যাচ্ছি, আপনি উত্তর দিতে ইনশাআল্লাহ রাজি আছেন কিনা?
আলহামদুলিল্লাহ।
যে আমাদের সর্বপ্রথম প্রশ্ন, কোন নবীর পিতা ছিলেন না?
হযরত ঈসা সালাম।
ঠিক আছে। সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেন কোন সাহাবী? অপশন আবু হুরায়রা, আবু বকর।
আবু হুরায়রা।
আলহামদুলিল্লাহ হয়েছে। ইসমাইল আলাইহিস সালামের পিতার নাম কি? ফেরেশতারা কিসের তৈরি?
নূরের তৈরি।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতার নাম কি?
আব্দুল্লাহ।
আলহামদুলিল্লাহ, এটা হয়েছে। সর্বশেষ নবীর নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহ, আপনার উত্তর বেশিরভাগই হয়েছে, তার জন্য আমাদের লুধুয়া টিভির পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ। আর আমাদের লুধুয়া টিভির পক্ষ থেকে আপনার জন্য ছোট্ট একটু উপহার আছে আর কি, তো এটা অবশ্য আপনি ইনশাআল্লাহ গ্রহণ করবেন।
আলহামদুলিল্লাহ।
জি, অবশ্য আমাদের লুধুয়া টিভিতে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আলাইকুম।
Thank you.
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
মোহাম্মদ নাইম।
জি, আমাদের লুধুয়া টিভির পক্ষ থেকে আপনাকে কিছু ইসলামিক প্রশ্ন করবো, আপনি প্রস্তুত আছেন কিনা উত্তর দিতে?
ইনশাআল্লাহ।
যে আপনার জন্য প্রথম প্রশ্ন, ফেরেশতারা কিসের তৈরি?
ফেরেশতারা হচ্ছে নূরের তৈরি।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতার নাম কি?
আব্দুল্লাহ।
সবচেয়ে বেশি হাদিস বর্ণনাকারী ব্যক্তি কে?
শিওর না, তবে আর আবু হুরায়রা।
হ্যাঁ, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। মহিলাদের মধ্যে সবচেয়ে বেশি হাদিস বর্ণনাকারী ব্যক্তি কে? মহিলা কে?
এটা হচ্ছে আয়েশা মনে হয়, আয়েশা।
হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হ্যাঁ, হয়েছে।
জি জি।
ইসলাম ইসমাইল আলাইহিস সালামের পিতার নাম কি?
হযরত মুসা।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম।
ইব্রাহিম, ইব্রাহিম, সরি, ইব্রাহিম।
ঠিক আছে।
পৃথিবীর প্রথম লিখিত সংবিধান কি?
মদিনা সনদ।
ঠিক আছে, ধন্যবাদ। আপনার প্রশ্নোত্তর আলহামদুলিল্লাহ সবগুলোই হয়েছে, আপনাকে ধন্যবাদ। তা আমাদের পক্ষ থেকে আপনার জন্য রয়েছে একটি ছোট্ট উপহার। আপনার জন্য রয়েছে একটি ছোট্ট চকলেট, আপনি অবশ্যই ইনশাল্লাহ গ্রহণ করবেন।
Thank you, thank you. সবাই লুধুয়া টিভিকে সাবস্ক্রাইব করুন।
আপনি আমাদের প্রশ্ন উত্তর দিয়ে কীরকম বোধ করছেন?
খুবই ভালো বোধ করছি।
জি আলহামদুলিল্লাহ, হ্যাঁ
এরকম এরকম অনুষ্ঠান আরো হওয়া দরকার, ইসলাম এগিয়ে যাক।
জি, আসসালামু আলাইকুম।